আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. So আজকের ভিডিওটি হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যার খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আমরা দেখব হচ্ছে সমতলে এবং আনত তলে বস্তুকণার গতি এবং ত্বরণ। তো চলো আর দেরি না করে মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। আর প্রথমেই বলে নেই, এই টপিকটি তোমাদের এইচএসসির জন্য এবং অ্যাডমিশনের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো আজকে আমরা বেসিক টু প্রো, প্রো বলতে আমাদের hsc লেভেলে যতটুকু লাগবে ততটুকু কভার করবো ইনশাল্লাহ। সো আমাদের কেস ওয়ানে আমরা খুবই ইজি একটা জিনিস দেখতে পাচ্ছি। এটা সাধারণত আসলে আমাদের এমসিকিউ এ আসতে পারে, অথবা আমরা জাস্ট বেসিক ক্লিয়ার রাখার জন্য এটা দেখতেছি। আমরা এখানে দেখতেছি এফ ওয়ান বলে কোনো একটি বস্তুকে মনে করো যেটার ওজন আমাদের এমজি সবসময় নিচের দিকে ক্রিয়া করবে। এই বিষয় তুমি মাথায় রাখবে যে আমাদের যে ওজন সবসময় নিচের দিকে, অর্থাৎ সমতলে থাকলে ভূমির সাথে নাইনটি ডিগ্রি কোণে অ্যাঙ্গেল করে এই ওজনটা থাকবে, আর ওজনের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মানে একইভাবে দুইটা থাকবে একশো আশি ডিগ্রি কোণে। আশা করি বুঝতে পারতেছো দেখেই। এই আর থাকবে, আর আমাদের কি, আর হচ্ছে আমাদের প্রতিক্রিয়া বল। আর এখানে আমরা কি করতেছি, এফ ওয়ান বলে ডান দিকে টানতেছি, আমাদের এফ টু বলে টানতেছি হচ্ছে বাম দিকে। তো এখন কোন দিকে আমাদের বলটি যাবে বা কোন দিকে আমাদের যে মেইন বলটা কাজ করবে, বস্তুটি আমাদের সেই দিকে তো যাবে, তাই না? আমাদের কার্যরত বল যেদিকে বস্তুটিও সেই দিকেই যাবে। তো আমরা এখানে প্রথমে মাথায় রাখতে হবে বস্তুটি কোন দিকে যাচ্ছে। বস্তুটির ত্বরণ ডান দিকে যাবে। কেন? কেননা আমাদের এফ ওয়ান যেটা সেটা এফ টু এর থেকে বড়। যে বলটা বড় হবে আমাদের লব্ধি সেই দিকে কাজ করবে। আমরা যদি কমন সেন্স নিয়েও চিন্তা করি যে কোনো একটা জিনিসকে যদি দশ নিউটন বলে টানি ডান দিকে, আর মনে করো এফ ওয়ান হচ্ছে দশ নিউটন, এফ টু হচ্ছে পাঁচ নিউটন, যার বল বেশি সেদিকে তো বস্তু যাবে, সেজন্য বস্তুর ত্বরণটাও হবে ডান দিকে। আমরা এখানে এফ ওয়ান এফ টু চাইতে বড় ধরে নিয়েছি। তাহলে আমাদের কার্যরত বলটা হবে আমাদের যে বড় বল F one minus F two সমান এম এ। এইটা একটু সময় নিয়ে বোঝালাম, ইজি জিনিস, কেননা এইটা আমাদের মূল ভিত্তি। আমাদের ফাউন্ডেশন স্ট্রং না হলে এর উপরে যত আমি যাব তোমরা কিন্তু ভালো মতো বুঝবে না। আশা করি এই ইজি জিনিসগুলো অথবা ওজন নিচে সোজা নিচের দিকে কাজ করে এবং তার সাথে একশো আশি ডিগ্রি কোণে বা সেই সোজা বরাবর যে আমাদের প্রতিক্রিয়া বল কাজ করে, এতটুকু তোমরা ক্লিয়ার। এবং বস্তু যেদিকে কাজ করে বা যেদিকে যায় সেদিকে আমাদের ত্বরণটা থাকে বড় বলের দিকে। আশা করি এইটুকু বুঝতে পারলে। এখন আসি আমরা কেস টুতে। কেস টুতে আমাদের এদিকে একটা বলে আমরা টানতেছি, দেখো লাল কালারের এফ বলে আমরা মনে করো আগে টানছিলাম হচ্ছে ভূমির সাথে সমতলে, এবার আমরা বল প্রয়োগ করছি হচ্ছে ভূমির সাথে কোণ প্রয়োগ করে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা অ্যাঙ্গেলে রয়েছে, একটু পর আমরা অ্যাঙ্গেলটাও দেখাবো। এখন আমরা সবার প্রথমে কি করব, ওপর দিকে যে আমাদের প্রতিক্রিয়া বল সেটা চিহ্নিত করে নিলাম, যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, আর নিচের দিকে বস্তুর ওজন এমজি। এখন কোণটা আমরা ধরে নিলাম হচ্ছে এক্স ডিগ্রি কোণে আমরা এই বস্তুটাকে এফ নিউটন বলে টানতেছি ডান দিকে।
সো আর এখন হচ্ছে আমাদের উপাংশের ব্যাপারটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে চলে এসেছে যে এফ কস এক্স, এটা কি? এইটা আমি আশা করি তোমরা যেহেতু নিউটনিয়ান বলবিদ্যায় অধ্যায় আসছো, তোমরা কেউই তোমাদের ভেক্টর চ্যাপ্টারটা বাদ দিয়ে আসোনি। যদি কেউ ভেক্টর চ্যাপ্টারটা বাদ দিয়ে এসেও থাকো, উপাংশ বলতে সহজে বুঝে নিবা, মুখস্থের মতো ধরতে গেলে ভুল হবে। এটা হচ্ছে তোমাদেরকে বোঝার জন্য ইজি একটা জিনিস বলি, যে যেদিকের সাথে কোণ থাকবে অথবা যে বাহুর সাথে এক্সটা থাকবে, এখানে দেখো আমাদের এক্স অক্ষটা কিন্তু ডান দিকে, যেদিকে আমাদের যে এক্স কোণটা থাকবে সেদিকে আমরা দিব হচ্ছে এফ কজ এক্স। আমরা যদি ওপর দিকে নিতাম, আর এর সাথে যদি কোণটা নিতাম, তাহলে আমরা ওপরে দিতাম হচ্ছে এফ কজ এক্স। আর যেহেতু এদিকে আমরা কজ এক্স দিয়েছি, আমাদের এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর আমাদের উপাংশ হবে এফ সাইন এক্স। এটা হচ্ছে ইজিলি বোঝার জন্য, যেদিকে আমাদের কোণটা থাকবে সেদিকে হবে এফ কজ এক্স আর বিপরীত পাশে হবে এফ সাইন এক্স। এভাবে আমরা দুটি উপাংশে ভাগ করে নিতে পারি। এখন দেখো আমরা কি করব, আমাদের এখন তুমি একটা জিনিস লক্ষ্য করে থাকবে, তুমি যদি এই দিকে বস্তুটি বল প্রয়োগ করো তাহলে কিন্তু বস্তুটি ওপর দিকে যাবে না, বস্তুটি যাবে এই দিকে, ডান দিকে। ডান দিকে কেন যাবে? কেননা এফ বলটা সম্পূর্ণ ক্রিয়া করতেছে না, এফ বলটা হচ্ছে আমাদের এফ কজ এক্স কাজ করতেছে, সেজন্য আমাদের যে বস্তুটা সেটা ডান দিকে যাবে, এফ বলের জন্য যাবে না। এখানে আমাদের যে কার্যরত বল সেটা হবে এফ কজ এক্স, সেজন্য আমরা এখানে এফ সমান F cos x is equal to M A নিয়েছি আমাদের কার্যরত বল। কার্যরত বল হচ্ছে যেটার জন্য বস্তুটি কোনো দিকে যায়। সো আরেকটা পরিচয় তোমাদেরকে হয়তো দেওয়া হয়নি, আমাদের আর এর পরিচয়। আর আমাদের কি, এটা তোমরা হয়তো বুঝতেই পারছো পরিচয় না দেওয়া হলেও, আর কিন্তু আমাদের এমজির সাথে সমান, অর্থাৎ আর আমাদের এমজিকে নালিফাই করে দেয়, সেজন্য আর is equal to আমাদের এমজি। এটা হচ্ছে আর এর পরিচয়। এখন আসি আমরা হচ্ছে কেস থ্রিতে। কেস থ্রিতে আগের বারের মতো আমরা এখন এফ বলে একটা বস্তুকে টানতেছি, এখানেও থিটা ডিগ্রি কোণে টানতেছি, ওপর দিকে আর, নিচের দিকে ওজন এমজি, থিটা বা এক্স, যেহেতু আমি কিবোর্ডে থিটা পাই নাই এক্স ধরে নাও, তোমরা যদি থিটাতে অভ্যস্ত হয়ে থাকো থিটা দিবা, এক্সে অভ্যস্ত হয়ে থাকলে এক্স দিবা। আর এখন আমাদের কি আগের বারের মতো উপাংশটাও দিয়ে নিলাম। এখন নতুন কি, নতুন হচ্ছে এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে সাদা কালারের অ্যারো, সাদা কালারের অ্যারোটা কি এফ এস। এফ এস হচ্ছে আমাদের ঘর্ষণ বল। এতক্ষণ আমরা দেখতেছিলাম হচ্ছে মসৃণ তলের উপরে, যেখানে কোনো ঘর্ষণ ছিল না। আমরা যদি স্বাভাবিক প্র্যাকটিক্যাল লাইফেও চিন্তা করি, তোমাদের মসৃণ তলে অথবা কোনো বাধাহীন কোনো তলের উপরে কোনো বস্তুকে বলে টানলে সেই বলটা কাজে লাগবে, কিন্তু আমরা যদি ঘর্ষণ দিয়ে ঘর্ষণযুক্ত কোনো তলে কোনো বস্তুকে কোনো বলে টানি, সেই সম্পূর্ণ বলটা কিন্তু সেটার উপরে প্রয়োগ হবে না, ঘর্ষণের কারণে বলটি হ্রাস পাবে এবং মোট বল থেকে আমরা সেই যত বল হ্রাস পেয়েছে ঘর্ষণের কারণে সেইটা বাদ দিলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে বস্তুটির নিট বল কত, অর্থাৎ কার্যরত বল কত। তো সেটা কি হবে, আমাদের ত্বরণ ডান দিকে তো আমরা এখানে আরেকটা জিনিস পড়ে নেব সূত্র, সেটা হচ্ছে F S is equal to mu R. Mu কি? মিউ হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক, এটা হচ্ছে এফ এস মানে আমাদের ঘর্ষণ বলের সূত্র হচ্ছে মিউ আর। মিউ তোমাদের প্রশ্নে দেওয়া থাকবে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। আর আর আমরা কেস টুতে দেখলাম যে আর is equal to কি এমজি। তোমরা যদি প্রত্যেকটা ক্ষেত্রে চিত্রসহ প্র্যাকটিস করো তোমাদের কিন্তু এটা মুখস্থের মতো হয়ে যাবে। আমি তোমাদেরকে কখনোই এটা মুখস্থ করতে বলবো না, আমি বলবো প্র্যাকটিস করতে করতে এমন পর্যায়ে নিয়ে যাও যেন মানুষ দেখলে মনে করে যে তুমি মুখস্থই করতেছো। তো এখানে দেখো F cos X minus F S সমান এম এ। কেস টুতে কী ছিল? কেস টুতে কিন্তু ঘর্ষণ ছিল না, তাই আমরা এফ is equal to আমাদের এফ কজ এক্স লিখতে পেরেছি। F cos X is equal to M A আমরা লিখেছিলাম যেহেতু কোনো ঘর্ষণ ছিল না। কিন্তু এবার যেহেতু আমাদের বিপরীত দিকে ঘর্ষণ কাজ করতেছে, আর এটা অবশ্যই মনে রাখবা যদি কোনো তলে ঘর্ষণ থাকে বল যেদিকে ক্রিয়া করবে ঘর্ষণ সবসময় তার বিপরীত দিকে। আমাদের বলটা যদি এই দিকে ক্রিয়া করতো, সাপোজ এখন ডান দিকে আছে, মনে করো এফ কজ এক্সটা বাম দিকে হতো, তুমি যদি বাম দিকেও লিখে ফেলো কোনো সমস্যা নেই, তুমি ডান দিকে এফ এস দিবা, তোমার কোনো সূত্র প্রতিপাদনে অথবা তোমাদের সমীকরণ স্থাপনে কোনো সমস্যা হবে না, এটা হচ্ছে বেসিক। তো এখন দেখো আমরা এই ঘর্ষণ বলটা বাদ দিয়ে দিব, এফ এস এর জায়গায় আমরা ডিরেক্টলি এখানে সূত্র লিখতে পারি অথবা এফ এস এর আলাদা মান বের করেও বিয়োগ করতে পারি। তো আমাদের কার্যরত বল হবে F cos X minus F S is equal to আমাদের এম এ। তো এখন আসি আমরা হচ্ছে কেস ফোরে। কেস ফোর আমাদের হচ্ছে আনত তলে, অর্থাৎ তোমাদের একটা ভূমির সাথে থিটা ডিগ্রি কোণে তলটা থাকবে, সেই তলের ওপরে আমাদের বস্তুর কার্যরত বলটা বের করতে হবে। তো এখানে দেখো অ্যাঙ্গেল করে বস্তুটি রয়েছে, এখন দেখো থিটা আকারে রয়েছে এক্স, এখানে যে আমাদের তলটা সেটা আমাদের ভূমির সাথে এক্স ডিগ্রি কোণে রয়েছে। এখন আমরা অ্যারো দিলাম আমাদের এফ এসটা এই দিকে, তাহলে মনে করো এফ এসটা কেন এফ এসটা কেন এদিকে দিলাম? দেওয়ার কারণ হচ্ছে তুমি যদি কোনো বল প্রয়োগ না করো বস্তুর ওপরে এবং সেইটাকে তুমি যদি কোনো ঢালু রাস্তার উপর রেখে দাও, সেটা তো কোনো বল প্রয়োগ ছাড়া মানে এমনি এমনি তোর উপরে উঠবে না, তাই না? সবসময় কি থাকবে, নিচের দিকে নামতে থাকবে। ঢালু কোনো বস্তুর উপর রেখে যদি দাও, তুমি মনে করো বইয়ের উপরে স্কেল রাখলা, স্কেল রাখার উপরও তুমি যদি কোনো বস্তু রেখে দাও, দেখবা স্কেল থেকে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে বস্তুটি কোনো বল প্রয়োগ ছাড়াই। তো এটাকে কোনো গতি বা বল প্রয়োগ বলে না, এটাকে হচ্ছে পর প্রবণতা। গতির প্রবণতা কোন দিকে? গতির প্রবণতা হচ্ছে নিচের দিকে পড়ার। সেহেতু যেহেতু নিচের দিকে আমাদের বলটা ক্রিয়া করতেছে, মানে বলটা বলতে গতির প্রবণতা ক্রিয়া করতেছে, আমাদের ঘর্ষণটা অবশ্যই বিপরীত দিকে থাকবে। তো অবশ্যই অবশ্যই তোমার সমতলে থাকুক অথবা আনত তলে থাকুক, তোমার যে বস্তুর ওজন সোজা নিচের দিকে ক্রিয়া করবে, সেটা হচ্ছে আমাদের এমজি, আর ওপরের দিকে আর। তুমি সবসময় দেখে থাকলে যে এমজি একেবারে সোজা আর হতো, তাই না? কিন্তু আরটা আমাদের কি মনে করো বস্তুর ওপরে কিন্তু লম্ব।
তোমাদেরকে যে এতক্ষণ বললাম যে এমজির সাথে আরটা আমাদের একশো আশি ডিগ্রি কোণে থাকে, সেটা মূলত তোমার সমতলে থাকার কারণে জিনিসটা হয়, কিন্তু আসলে আরটা আমাদের বস্তু বা তলের সাথে, বস্তুর সাথে না, মূলত তলের সাথে নব্বই ডিগ্রি কোণে থাকে। সমতলে বস্তু থাকাকালীন তোমরা যাতে সহজে বোঝো সেজন্য বললাম যে সমতলে থাকাকালীন এমজির সাথে একশো আশি ডিগ্রি কোণে আর থাকবে, কিন্তু সাধারণত তোমাদের সমতলে থাকুক কিংবা আনত তলে থাকুক, তোমাদের যে আর আমাদের যে বস্তু তল, তলের সাথে নব্বই ডিগ্রি কোণে থাকে। এই পার্থক্যটা আমরা এই আনত তলে আসলেই বুঝতে পারি যে আর তোমার থাকবে হচ্ছে তলের সাথে নব্বই ডিগ্রি আর এমজি সমানুপাতিক, মানে আর এমজি হচ্ছে বস্তুর সোজা নিচে বরাবর কাজ করে। কিন্তু সমতলের ক্ষেত্রে জিনিসটা মানে এরকম হয়ে যায় যে এমজির সাথে আর একশো আশি ডিগ্রি কোণে থাকে, তখন তো নব্বই ডিগ্রি ইজিলি বোঝা যায় সমতলের সাথে যে আর রয়েছে। তো এই ক্ষেত্রে তোমরা পার্থক্যটা ভালোভাবে বুঝতে পারবে, এমজি বস্তু সোজা নিচের দিকে কাজ করে আর আর হচ্ছে সমতলের সাথে নব্বই ডিগ্রি কোণে কাজ করে। আর এখন আমাদের আসবে হচ্ছে এমজিটা। দেখো আগে যেহেতু আমাদের বস্তুটা সমতলে ছিল তাই ইজিলি নিচের দিকে কাজ করেছে হচ্ছে আমাদের ওজনটা, কিন্তু এখন যেহেতু আমরা থিটা ডিগ্রি বা এক্স ডিগ্রি কোণে আনত তলের ওপরে বস্তুটি রেখেছি, আমাদের যে বস্তুটির ওজন, বস্তুর ওজনেরও কিন্তু আমাদের উপাংশ বের করতে হবে, সেটা হচ্ছে MG cos X. MG cos X কেন? তোমরা যদি জ্যামিতিকভাবে বের করতে যাও, যেহেতু সময় নাই আমি দেখাইতে পারলাম না বা দেখার দরকারও নাই, তোমরা অফকোর্স মাথায় রাখবে এই যে এক্স কোণটা দেখতেছো আর এখানে যে থিটাটা, মানে এই কোণ আর এই কোণ সেম, যেহেতু এইটার সাথে কোণ, আমি তোমাদেরকে আগেও বলেছি যে যেটার সাথে কোণ সেটার সাথে কজ এক্স, তাই এখানে এমজি কজ এক্স। এখন ভাইয়া সাইন এক্স কোথায় দিব? সাইন এক্স দিব হচ্ছে এমজি কজ এক্সের সাথে, এদিকে সাইন এক্স হচ্ছে লম্ব আকারে থাকবে, এইটার সাথে এটা লম্ব, মানে এমজি সাইন এক্স। আরেকটা ভাবে মনে রাখতে পারো, যদি আনত তলে থাকে তোমাদের যে বল, বলটা কাজ করে হচ্ছে এমজি সাইন এক্স বরাবর, আর বলের বিপরীতে থাকে হচ্ছে এই যে ঘর্ষণ বল। সো এটা হচ্ছে আমাদের কোনো বল প্রয়োগ ছাড়া, বাহ্যিক কোনো বল প্রয়োগ ছাড়া আমাদের আনত তলের ওপরে বস্তুর ওপর কার্যরত বল। আর আর এখানে is equal to কী হবে? আগেরগুলো তো আমরা দেখেছিলাম আর যেহেতু এমজির সাথে একশো আশি ডিগ্রি কোণে ছিল সমতলে থাকার কারণে, তখন আমরা R is equal to MG করতাম, কিন্তু এখানে দেখো আর এর সাথে এবার একশো আশি ডিগ্রি কোণে আছে এমজি কজ এক্স, যেটা হচ্ছে আনত তলে, আর আনত তলের উপরে এটা সবসময় হবে যে আর is equal to আমাদের এমজি কজ এক্স, এই উপাংশটা নিতে হবে। আর সমতলের ক্ষেত্রে R is equal to MG, বাকি সব সূত্র same, F S is equal to mu R, যেহেতু আর এর সূত্রটা বদলায় গেছে সেজন্য এফ এস এর মানটা এবং সূত্রটাও বদলিয়ে যাবে। তো এখানে দেখো এখন যদি আমরা কার্যরত বল বের করতে চাই, আমাদের যে বল কত এখানে এমজি সাইন এক্স, আমাদের যে মোট বল, আর এটা হচ্ছে আমাদের এফ এস ঘর্ষণ বল। তাহলে এখান থেকে আমরা বিয়োগ করে দিলেই কার্যরত নিট বলটা পেয়ে যাব। তাহলে আমাদের মূল সূত্রটা কি হলো, এমজি সাইন এক্স মাইনাস তোমার ওই যে F S is equal to M A. তো এখন আসি হচ্ছে আমরা কেস ফাইভে। কেস ফাইভে আগে যে জিনিসগুলো আমরা শিখেছি সেগুলো আর নতুন করে দেখালাম না। আমাদের বস্তু একবারে নিচে কাজ করতেছে হচ্ছে ওজন, এইদিকে উপাংশ এমজি কজ এক্স, এটার সাথে নাইনটি ডিগ্রি কোণে এমজি সাইন এক্স, আর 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 এমজি কজ এক্স কিন্তু মানে লিনিয়ার, মানে সমান একশো আশি ডিগ্রি কোণে আছে, সমান সমান, সেজন্য R is equal to mg cos x. R F হচ্ছে আমাদের এখানে ঘর্ষণ বল, বারবার বারবার এফ এস লিখে নেই, স্মল এফ দিয়ে আমি এখানে ঘর্ষণ বলে প্রকাশ করছি। তো এখানে পার্থক্যটা কি? এখানে পার্থক্য আসবে, আগেরবার কিন্তু কোনো বল ছিল না, বাহ্যিক কোনো বল ছিল না, এবার আমরা বাহ্যিক বল দিব। বাহ্যিক বলটা কি? এটা হচ্ছে আমাদের এফ। আর এখানে কি, যেহেতু এটা ওপর দিকে যাচ্ছে, বাহ্যিক বল আমাদের যেহেতু ওপর দিকে, সেজন্য আমাদের বস্তুটিও কিন্তু ওপর দিকে উঠতেছে। আর তোমাদেরকে এর আগে আমি বললাম বস্তু যেদিকে উঠবে বা আমাদের যেদিকে বল প্রয়োগ করব তার বিপরীত দিকে হচ্ছে আমাদের ঘর্ষণ বল কাজ করবে। তো এইদিকে আমাদের স্মল এফ অর্থাৎ ঘর্ষণ বলটা কাজ করছে। আমরা এফ সমান কি আছে দেখো, এফ আমাদের এই পাশে, আর এই সোজা আমাদের কি কি রয়েছে, স্মল এফ মানে ঘর্ষণ বল আর এমজি সাইন এক্স। তা এটা যেহেতু আমাদের মোট বল আর বিপরীত দিকে এটা কাজ করতেছে, তাহলে আমরা কিন্তু এখান থেকে এটা বিয়োগ করে দিতে পারি, তাহলে আমাদের যে আমরা মূল জিনিসটা আমাদের কার্যরত বল সেটা পেয়ে যাব। দেখো, আর এখন আসে হচ্ছে আমাদের কেস সিক্সে। কেস সিক্সের ক্ষেত্রে আবার কি ভাইয়া, অনেক কিছু তো দেখলাম, আশা করি এটা আমাদের লাস্ট কেস, এটা ভালোভাবে বুঝবে। এখন দেখো আনত তলের ওপরে এফ ডিগ্রি কোণে আমরা টানতেছি কোনো বস্তুকে। আগেরবার কি ছিল, আমাদের তো আনত তলে বস্তু ছিলই, কিন্তু আমাদের এফটা ছিল সমতলের সাথে আমরা টানতেছিলাম কেস ফাইভে। এখন আমরা কি করতেছি, বস্তুটাও আছে আনত তলে, আমরা বস্তুটাকে বল প্রয়োগও করছি কোনো একটা তলের সাথে ডিগ্রি করে, মানে কোনো একটা কোণে আমরা বস্তুটাকে বল প্রয়োগ করছি, দুইবার কোণ, কিন্তু এই ক্ষেত্রেও আমাদের কোণটা সেম এক্স ডিগ্রি কোণ। আর আমাদের নিচের দিকে হচ্ছে ওজন, উপরের দিকে আর, আর সোজা আমাদের এমজি কজ এক্স, আর আমাদের এদিকে হচ্ছে এমজি সাইন এক্স, এদিকে হচ্ছে এফ কজ এক্স। তো ভাইয়া নতুন জিনিস দেখতে পাচ্ছি মনে হচ্ছে না ভাইয়া, একেবারে নতুন জিনিস না, আমি জাস্ট সাইড চেঞ্জ করে দিয়েছি। আগের বার জাস্ট এমজি সাইন এক্স এদিকে থাকতো আর এফটা আমাদের সমতলে থাকি। আমরা কি দেখতেছি, যখনই কোনো ভেক্টর রাশি কোনো তলের সাথে ডিগ্রি কোণ বা কোণ করে অবস্থান করতেছে তারই আমরা উপাংশ বের করতেছি, এটাই হচ্ছে নিয়ম। এখানে যেহেতু আমাদের বলটা আমরা সমতলে থাকাকালীনও দেখলাম, সমতলেও কিন্তু আমাদের এই যে কোনো একটা কোণ করে আমরা বল প্রয়োগ করেছিলাম, তখন কি বলের উপাংশ নিয়েছিলাম। এই ক্ষেত্রেও সেম, কোনো ভিন্ন কিছু না। এই যে এখানে এক্স ডিগ্রি কোণে এফ বল প্রয়োগ করতেছি, তাই আমরা এইদিকে দেখো এফ কজ এক্স নিলাম উপাংশ এইদিকে। এখন ভাইয়া এফ সাইন এক্স কোন দিকে নিব? এফ সাইন এক্স ওপর দিকে নিব। এখানে দেখো আর এর সাথে এফ সাইন এক্স আর এম জি সাইন এক্স, এটা কেন হলো এদিকে? কারণ এম জি কজ এক্স এইদিকে, আর আমাদের যে বস্তুটা যাচ্ছে বস্তুটা আমাদের এইদিকে যাবে। এখন দেখো এখানে আরও কয়েকটা জিনিস অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে আমাদের ঘর্ষণ বল, যেটা আমরা কেস ফাইভেও দেখলাম স্মল এফ। ঘর্ষণ বলটা কোন দিকে? বিপরীত দিকে, গতির বিপরীত দিকে। এখন তুমি বুঝবে কিভাবে গতিটা কোন দিকে? তোমাদের প্রশ্নে বলে দেওয়া থাকবে যে বস্তুটি ওপরের দিকে উঠতেছে বা নিচের দিকে নামতেছে। সাপোজ ধরে নিলাম এখানে আমি ধরে নিয়েছি উপরের দিকে উঠতেছে। উপরের দিকে উঠলে আমাদের বস্তুর বলটা উপরের দিকে কাজ করবে এবং যে ঘর্ষণ বল এফটা নিচের দিকে কাজ করবে।
আর এখানে আমাদের এমজি কজ এক্স, আর এর বিপরীত দিকে হচ্ছে এমজি সাইন এক্স। যেহেতু আমাদের বস্তুটা উপরের দিকে উঠতেছে তাই এদিকে হচ্ছে এমজি সাইন এক্স কাজ করবে। সো আমাদের মেইন বল যেটা কাজ করতেছে এমজি সাইন এক্স, এটা উপরের দিকে উঠতেছে। তো আমাদের কি হবে, আমাদের যে এফ, এফটা হচ্ছে আমাদের আর এফ অফ কজ এক্স, আমাদের যে এফ এবং এফ কজ এক্স এই দুইটা যোগ হবে। এই দুইটাই কিন্তু আমাদের মেইন যে আমাদের বল দিচ্ছি সেই বলটাকে হ্রাস করতেছে। এই দুইটাই কিন্তু তুলনামূলক ঘর্ষণ হিসেবে বা মেইন বলের বিপরীত দিকে কাজ করতেছে। তাই আমরা যে মোট বলটা দিচ্ছি সেটা এই দুইটা বলের কারণে হ্রাস পাচ্ছে, এফ ঘর্ষণ বল এবং এফ বলের উপাংশ এফ কজ এক্স। তাহলে আগের বারের মতো আমরা এবারও কি করব, এমজি সাইন এক্স যেটা আমাদের মোট বলটা আমরা দিচ্ছি সেই বলটা থেকে যতটুকু পরিমাণ হ্রাস পাচ্ছে সেটা বিয়োগ করে দিব এফ এবং প্লাস এফ কজ এক্স, তারপরে আমরা এম এ যেটা হচ্ছে আমাদের কার্যরত বল, এটা হচ্ছে আমাদের সমীকরণটা পেয়ে যাব। আর এফ কি মিউ আর, আগেও বলেছি, উপরের দিকে উঠলে এইটা। এখন মনে করি আমি নিচের দিকে নামলে কি হবে, নিচের দিকে নামলে হবে এফ কজ এক্সটা কাজ করবে। যেহেতু বলটা নিচের দিকে নামতেছে তখন আমাদের এফটা তখন ওই পাশে চলে যাবে। তুমি জাস্ট ভিজুয়ালাইজ করো, এইটার জাস্ট উল্টা জিনিসটা ঘটবে। কিন্তু ওপরের দিকে উঠলে আমাদের যে মোট বল বা যেই বলটাকে আমরা বস্তু ওপরে ওঠার জন্য অবদান রাখতে সেটা বলতে পারি, সেটা হবে এমজি সাইন এক্স ওপরের দিকে, এবং নিচের দিকে নামলে সেটা হবে এফ কজ এক্স। তখন আমাদের এটা মোট বল হবে আর বাকি সব সেম থাকবে, এফটা জাস্ট উল্টে ওই পাশে চলে যাবে। তখন M G sine x plus F, এইটা হবে আমাদের যে বাধাদানকারী বল হিসেবে কাজ করবে। তখন আমরা এফ কজ এক্স থেকে মাইনাস করে দিব হচ্ছে F plus M G sine x, তাহলে আমরা is equal to M A লিখতে পারবো, যেটা আমাদের কার্যকরী বল। সো আশা করি বুঝতে পারলে। এই ছিল সবগুলো কেস এবং এই কেসগুলোর বাইরে যায় না। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কোথাও কোনো ভুল হলে কমেন্ট বক্সে বলে দিও, আর অন্য কোনো টপিকের উপর ভিডিও লাগলে সেটাও জানাও, ক্লাসটা কেমন লাগলো সেটাও জানাও। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো, ওখানে বিভিন্ন টিপস ট্রিক্স দিয়েছি, এইচএসসির বিভিন্ন সাজেশন অলরেডি আপলোড করা আছে, দেখে নাও যদি লাগে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।